হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে নতুন একটি android টিপস নিয়ে হাজির হলাম। তো আজকে দেখাবো একটি ডেঞ্জারাস লক। সেই লকটির মাধ্যমে আপনারা অ্যাপস লক করতে পারবেন এবং স্ক্রিন লক করতে পারবেন। প্যাটার্ন লক আমরা সবাই ইউজ করে থাকি বা পিন ইউজ করে থাকি, এটা সবার চেয়ে আমি বলবো আলাদা, কারণ আমার কাছে অনেক ভালো মনে হচ্ছে। তো সেটি দেখা যাক কিভাবে করা যায়। প্রথমে আমরা প্লে স্টোর থেকে সেটাকে ডাউনলোড করে নেব। ডাউনলোডের জন্য প্লে স্টোরে সার্চ করতে হবে app lock master, app lock master. আপনারা সার্চ করলে প্রথমে যে অ্যাপসটি আসবে অ্যাপ লক মাস্টার, সেটা আপনারা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিয়েছি, তাই আর ইনস্টল করছি না। তো সেটাকে ওপেন করবেন। ওপেন করার পর ফার্স্ট টাইম একটি প্যাটার্ন চাইবে, আপনারা যে কোনো একটা প্যাটার্ন দিয়ে দিবেন আপনাদের মনের মতন। আমি সিম্পল একটা প্যাটার্ন দিচ্ছি, দুবার চাইবে দুবার দিয়ে দিবেন। এখানে আপনারা যদি এই লকের মধ্যে চাপ দেন তাহলে অ্যাপসগুলো লক হয়ে গেল। আমি অ্যাপসগুলো লক করতে চাচ্ছি না, আমি স্ক্রিন লক করতে চাচ্ছি, তার জন্য এখানে যাবেন। এখানে যাওয়ার পর সেটিংটা ঠিক করে নেবেন, সেটিংয়ে চলে যাবেন। তারপর pattern size, pattern size three দেওয়া। এখানে আপনারা চার পাঁচ ছয় সাত আট নয় যে কোনো একটি দিতে পারেন। আমি সিক্স দিচ্ছি। সিক্স দিলে এদিকে এখানে অনেকগুলো প্যাটার্ন চলে আসছে। আমরা সাধারণত তিন লাইনের প্যাটার্ন দিয়ে থাকি, তো এখানে অনেকগুলো প্যাটার্ন দেখা যাচ্ছে, যেটা অনেক সুন্দর দেখে প্লাস অনেক সেফটি। তো আপনারা আপনাদের মনের মতন একটা দিয়ে দিবেন, যদি এরকম দিতে চান দিয়ে দিতে পারেন। তো আপনারা সবাই দেখে অবাক হয়ে যাবে যে আসলে এত প্যাটার্ন, মানে কোন দিকে কি যাবে কিছু বোঝা যাচ্ছে না। এভাবে দুইবার দিয়ে আপনারা সেভ করে দিবেন, তো যার জন্য অনেক সেভ হবে আপনার ফোনটি। আরও সেটিং রয়েছে, ইন্ট্রুডার সেলফি। যদি কেউ আপনার মোবাইলটি ভুল দু তিনবার প্যাটার্ন লক করে আনলক করতে চায় তাহলে তার সেলফি হয়ে যাবে, আপনি পরবর্তীতে দেখে নিতে পারবেন কে আপনার মোবাইলটি হাতে নিয়েছিল। হাইড অ্যাপ লক আইকন, আপনি এটাকে এনাবল করে দিবেন, ডিসেবল থাকবে। তারপর আপনি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারেন, আপনার ইচ্ছা মতো যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড দিতে পারেন, অ্যাপসের থিম চেঞ্জ করতে পারেন, থিম কাস্টমাইজ করতে পারেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা শো ইন নোটিফিকেশন, এটা আপনি অন করে দিবেন। এই মোটামুটি কাজ শেষ। তো আপনারা ইউজ করতে পারেন। যদি এই টিপসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।